কুড়িগ্রামের নাগেশ্বরীতে তিন সন্তানের জননী এক গৃহবধূর গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় নিহত গৃহবধূর স্বামী শহীদুল ইসলাম বাবলু নিখোঁজ থাকায় ঘটনাটি ঘিরে রহস্যের জট বেঁধেছে। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। সোমবার উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের বানিয়ারভিটা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা সকালে ঘরের ভেতরে ওই নারীর গলা কাটা লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। রোববার রাতে এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত তিন সন্তানের জননী মহিমা বেগম ওই এলাকার রজব আলীর ছেলে শহীদুল ইসলাম বাবলুর স্ত্রী। মরদেহের গলায় ধারালো অস্ত্রের গভীর ক্ষতচিহ্ন রয়েছে, যা থেকে ধারণা করা হচ্ছে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ আব্দুল্লাহিল জামান জানান, এ হত্যাকাণ্ডে কারা বা কোন পক্ষ জড়িত সে বিষয়ে তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।